শারদ প্রাতে বেজে উঠেছে আলোক মঞ্জুরি, ধরণীর বহিরাকাশে অন্তরিত মেঘমালা, প্রকৃতির অন্তরাকাশে জাগরিত জ্যোতির্ময়ী জগন্মাতার আগমন বার্তা, আনন্দময়ী মহামায়ার পদধ্বনি অসীম ছন্দে বেজে উঠে। রূপলোক ও রসলোকে আনে নব ভাব মাধুরীর সম্মিলন। তাই আনন্দিতা শ্যামলী মাতৃকা
সিংহস্থা শশিশেখরা মরকতবৃক্ষা চতুর্ভিভুজ শঙ্খं চক্রধনু শরাণि চ দধতি নেত্রৈস্ত্রিভিः শোভিতা। আমুক্তানুগতে হার কঙ্কন রণ কাঞ্চি কননুপুরা। দুর্গা দুর্গতি হারিণী ভবতু নো রত্নো কুণ্ডলা। দুর্গা দুর্গতি হারিণী দুর্গতি হারিণী।
মহামায়া সনাতনী শক্তি রূপা গুণময়ী বিষ্ণুর পত্নী লক্ষ্মী, তমগুণে শিবের বনিতা পার্বতী, আবার ত্রিগুণাতীত তুরিয়া অবস্থায় তুমি অনির্বচনীয়া অপার মহিমাময়ী পরব্রহ্ম মহিষী দেবী ঋষি কাত্যায়নের কন্যা কাত্যায়নী। তিনি কন্যা কুমারী আখ্যাতা দুর্গী, তিনি আদিশক্তি আগম প্রসিদ্ধ মূর্তিধারী দুর্গা, তিনি দাক্ষায়ণী মূর্তি দেবী দুর্গা। নিজ দেহ সম্ভূত তেজ প্রভাবে শত্রু দহন কালে আত্মবর্ণা অগ্নিলোচনা। এই উষালগ্নে হে মহাদেবী, তোমার উদ্বোধনের বাণী ভক্তি রসপূর্ণ বর্ণ কমল আলোকে শতদল জেলে বিকশিত হোক দিকে দিগন্তে। হে অমৃত জ্যোতি, হে মা দুর্গা, তোমার আবির্ভাবে ধরণী হোক প্রাণময়ী। জাগো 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 মা।
জাগো তুমি জাগো, জাগো দুর্গা, জাগো দশ প্রহরণকারিণী, অভয় শক্তি বল প্রদায়িনী, তুমি জাগো জাগো তুমি জাগো। প্রণমী বরদা অজরা তুলা, প্রণমী বরদা অজরা তুলা। কালী কপালিনী দুর্গা শিবা সমাধাত্রী সুধা সুধা নমস্তুতে।
দেবীর আবির্ভাবে এই বার্তা, এই শুভ বার্তা প্রকাশিত হলো। সকল দেবী দেবী মহাদেবীকে গর্ভ থেকে তখন প্রকাশিত হয়েছেন বলে তার এই অভিনব প্রকাশ বা আবির্ভাবী মহিষমূর্তিনী মূর্তি রূপে খ্যাত হল। দেবী সজ্জিতা হলেন অপূর্ব রণচণ্ডী মূর্তিতে। হিমাচল দিলেন সিংহ বাহন, বিষ্ণু দিলেন চক্র, পিনাকপাণি শঙ্খ দিলেন শূল, যম দিলেন তার দণ্ড, কালদেব সুতীক্ষ্ণ খড়গ, চন্দ্র অষ্টচন্দ্র শোভাচর্ম দিলেন, ধনুর্বাণ দিলেন সূর্য, বিশ্বকর্মা অভেদ ধর্ম, ব্রহ্মা দিলেন অক্ষমালা কুমণ্ডলু, কুবের রত্নহার। সকল দেবতা মহাদেবীকে নানা অলঙ্কারে অলঙ্কৃত ও বিবিধ প্রহরণে সজ্জিত করে অসুর বিজয় যাত্রায় যেতে প্রার্থনা করলেন। রণদুন্দুধ্বনিতে বিশ্ব সংসার নিনাদিত হতে লাগলো। যাত্রার পূর্বে সুর নরলোকবাসী সকলেই দশ প্রহরণ ধারিণী দশভুজা মহাশক্তিকে ধ্যান মন্ত্র করলেন অভিবন্ধনা।
জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিবা সমাধাত্রী সোহা সুধা নমস্তুতে।
দেবী অষ্টদশ ভুজা মূর্তি পরিগ্রহ করে শঙ্খে দিলেন ফুৎকার। দেবীর রণ আহ্বান শব্দ অনুসরণ করে সসৈন্যে ধাবমান হল মহাদেবী দুর্গা। মধুপান করতে করতে মহিষাসুরকে দমন বললেন, গর্জে গর্জে খনং মূঢ় মধু মধু যাবৎ পিবাম্যহম ময়া তৈ হতহত্রৈব গচ্ছন্তাসু দেবতা। দেবতাগণ সানন্দে দেখলেন দুর্গা মহিষাসুরকে শুলবিদ্ধ করেছেন আর খড়গনিপাতে দৈত্যের মস্তক ভ্রুলুণ্ঠিত। তখন অসুরনাশিনী দেবী মহালক্ষ্মীর আরাধনা গীতি সুষমা যাবা পৃথিবীতে পরিব্যাপ্ত হল।
জয় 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 শব্দ পরস্তুতি তৎপর বিশ্বনুতে। ঝন ঝন ঝিঝিনি ঝিঙ্কৃত নূপুর সিঞ্চিত মোহিত ভূতপতে নটিত নটার্ধ নটি নট নায়ক নাটিত নাট সুগানরতে। জয় জয় হে মহিষাসুরমর্দিনী রম্যকপর্দিনী শৈলসুতে।
আমাদের দিকে ঘুরেন, আমাদের দিকে।
ভূতেষু লক্ষ্মীরূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু শান্তিরূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু বুদ্ধিরূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু ছায়ারূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু শক্তিরূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু মাতৃরূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু শ্রদ্ধারূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমঃ।
ষড়ৈশ্বর্যময়ী দেবী নিত্যা হয়েও বারংবার আবির্ভূত হন। তিনি জগৎকে রক্ষা ও প্রতিপালন করেন। দেবীর করুণা অসীম, বিধাত্রী ভরতার করুণার পুণ্যে বিশ্ব নিখিল বিমোহিত অমৃত রস বর্ষিণী মহাদেবীর অমল রূপে সুষমা প্রতিভাত ধরিত্রীর ঘ্রাণ গরিমাময়।
কালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিবা সমাধাত্রী সুমাসুধা নমস্তুতে। রূপং দেহি জয়ং দেহি যশো দেহি দিশো জহি। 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 রূপং দেহি জয়ং দেহি যশো দেহি দিশো জহি।
ধন্যবাদ সবাইকে। আমাদের আজকের মহালয়ার অনুষ্ঠানটি এখানেই সমাপ্ত হল। ধন্যবাদ সবাইকে।
জয় মা দুর্গা।
ধন্যবাদ।
সবাইকে ধন্যবাদ আমার এই ব্লগটি দেখার জন্য। আমি Snigdha's mum এখানে বিদায় নিচ্ছি। নতুন কোনো ব্লগ নিয়ে আপনাদের সামনে আমি আবার চলে আসবো।
অবুদা সামনে থেকে সাদা কালার বাইতেই না, কারণ মুখের লাগে বোঝা যায় না। অবুদা সাউন্ড করেন না, ভিডিও না, ছবি তুলতেছে।